আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা উচ্চতর গণিতের যে অধ্যায়টি দেখব সেটা হচ্ছে অষ্টম অধ্যায়ের এইট পয়েন্ট টু এ একশো পঁচাত্তর পেজের আট এবং নয় নাম্বার এই দুইটা ম্যাথ দেখবো। দেখো এই দুইটা ম্যাথ কিন্তু অনেকবার পরীক্ষা এসেছে এবং সামনের বার যে আসবে না এর কোনো নিশ্চয়তা নেই, কোনো না কোনো বোর্ডে এই দুইটা ম্যাথের যে কোনো একটা চলে আসতেই পারে। তো আমরা এই দুইটা ম্যাথ দেখবো। তার আগে জানিয়ে রাখি, তোমরা যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি করে রাখো, কারণ এই চ্যানেলে দেখো আমি ইংলিশের এ টু জেড যে কোনো কিছুর ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবে। এবং আরেকটা জিনিস দেখাই, দেখো আমি আমার আর্নিং এর একটা শর্টস দিয়েছিলাম যেখানে তোমরা আসলেই দেখলে হতবাক হয়ে যাবে, যেখানে পাঁচ হাজার দুইশো একষট্টিতে মাত্র ভিউ সংখ্যা কত। তো তোমরা একটু আমাকে সাহায্য করো, আমার পাশে থেকো এবং এই প্লেলিস্টগুলো অবশ্যই সেভ করে রাখবে। এই প্লেলিস্টগুলোতে তোমরা এ টু জেড সকল বিষয়ের এক্সপ্লেনেশন পাবে এবং যদি কোনো কিছু বাদ পড়ে যায় কমেন্টে জানালে আমি সেই জিনিসটা তোমাদের জন্য দিয়ে দিব এই ভিডিও ভিডিওতে। দেখো আমরা এই ভিডিওগুলো আমি একটা প্লেলিস্ট আকারে আপলোড করছি, তোমরা এই প্লেলিস্টটা অবশ্যই সেভ করে রাখবে। এখানে আট পয়েন্ট দুই এর দেখো দুইটা ম্যাথ অলরেডি একশো পঁচাত্তর পেজে আপলোড করা আছে। তোমরা বাকি আজ আমরা আট আর নয় নাম্বার ম্যাথটা দেখবো। আট নাম্বার ম্যাথের কোয়েশ্চেনে কি বলা আছে দেখো, cos theta minus sine theta equal root two sine theta, তবে দেখাও যে cos theta plus sine theta equal root two cos theta। এটা আমাদের দেখাতে হবে, দেওয়া আছে হচ্ছে এটা। এখন যেটা দেওয়া আছে সেটা লিখে ফেলি, cos theta minus sine theta equal root two sine theta। এখন আমাদের রুটটা উঠাইতে হবে, উঠানোর জন্য কি করতে হবে, প্রথমে বর্গ করে দিতে হবে। উভয় পক্ষকে যদি বর্গ করি তাহলে দেখো এখানে সূত্র হয় a square minus two a b plus b square, a সমান cos theta আর বি সমান sin theta হলে cos square theta minus two into cos theta into sine theta plus sine square theta। এখন আমরা চাইলেই কিন্তু cos square theta plus sine square theta equal one লিখতে পারি, কিন্তু আমরা তা লিখবো না। কারণ কি দেখো আমাদের এখানে প্রকৃতপক্ষে তো আমাদের ছোট করতে হবে না, আমাদের এখানে cos theta minus sine theta এমন কিছু আনতে হবে। তার জন্য যেহেতু মাইনাস আনতে হবে আমরা এক কাজ করি, cos theta plus sine square theta minus two sine square theta আমরা এখানে অ্যাড করি। এই পাশে যেটা ছিল সেটা আমরা এই পাশে নিয়ে আসি, নিয়ে আসলে দেখো এখানে cos sin square theta, দুইটা sin square থিটার থেকে একটা sin square theta চলে গেলে থাকে কিন্তু একটা sin square theta, আর এই মাইনাসটা এই পাশে ছিল, মাইনাসটা আমরা নিয়ে জিরোর এখানে প্লাস আকারে বসায় দিছি। এখন এটা a plus b into a minus b দুইটা সূত্র হয়ে যায়। দেখো cos cos plus cos theta plus sin theta into cos theta minus sin theta, এই সূত্র হয়ে গেল। এখন আমাদের একটার মান কিন্তু দেওয়া আছে, cos theta minus sin theta মানটা কিন্তু দেওয়া আছে, আমরা সেই মানটা এখানে বসাই দিই। আর প্লাসের মানটা কি করতে হবে দেখো আমাদের কিন্তু এবার প্লাসের মানটাই লাগবে। এইটা যদি ওই পাশে রুট টু আকারে যদি এখানে এখানে গুণের সম্পর্ক আছে, এই পাশে যে ভাগ হয়ে যাবে, sine theta sine theta cancel out হয়ে যায়, আর এখানে আছে দুইটা রুট টু আর এখানে আছে একটা রুট টু, রুট টু আর রুট টু ক্যান্সেল আউট হয়ে এখানে শুধু রুট টু কস থিটা থাকে। তাহলে দেখো যেটা চেয়েছে cos theta plus sine theta equal root two cos theta, এটা দেখানো হয়ে গেছে। এখন আমরা নয় নম্বরে দেখো, নয় নম্বর বলছে tan inverse x by y দেওয়া আছে, যেখানে এক্স not equal Y, মানে বলছে কি এটা কখনো ওয়ান হতে পারে না, ওয়ান হলেই তো এখানে থিটা সমান ফোরটি ফাইভ ডিগ্রি হয়ে যায়, তাই না? tan forty five ডিগ্রির মান যেহেতু ওয়ান, তাই এটা বলছে এটা কখনো সমান হতে পারবে না। তাহলে এটার মান বের করতে বলছে। এখন এটার মান কিভাবে বের করা যায়, আমাদের সাইন সাইন আর কসে আছে। এখন আমাদের এটাকে ট্যানে নিতে হবে। কেমনে নিব? আমরা যদি উভয় পক্ষরে কস কস দ্বারা ভাগ করি দেখো তাহলে কি হয়, উপর আর নিচে, মানে উভয় পক্ষ বলতে লব আর হরকে কস থিটা কস থিটা দ্বারা যদি ভাগ করি, এখানে ট্যান থিটা হচ্ছে আর এখানে প্লাস ওয়াই হচ্ছে, শুধু x tan theta plus y, আর একটা দেখো x tan theta minus y. Tan থিটার মান আমাদের কিন্তু এক্স বাই ওয়াই দেয়াই আছে, তো আমরা সরাসরি ট্যান থিটার মান এখানে x into x by y plus y, x into x by y minus y হয়ে গেল। এখন দেখো এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তারপরে লসাগু করে ফেলি। লসাগু যখন করবো ওয়াই ওয়াই কিন্তু এখান থেকে ক্যান্সেল আউট হয়ে যাবে, উপরে থাকবে x square plus y square আর নিচে থাকবে x square minus y square, আর এইটাই হচ্ছে উপরোক্ত প্রদত্ত রাশির মান। তো এই দুইটা মান হয়তো তোমরা বুঝতে পেরেছো, তোমরা অবশ্যই এই প্লেলিস্টটা সেভ করে রাখবে, কারণ প্রত্যেকটা ভিডিও এই প্লেলিস্টে আমি সিরিয়াল বাই সিরিয়াল আপলোড করবো।